ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে এক অবিস্মরণীয় ইনিংস খেলেছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। আজও সেই ম্যাক্সওয়েল জ্বলে উঠলেন, কিন্তু অস্ট্রেলিয়ার শেষ রক্ষা হলো না। একচল্লিশ বলে উনষাট রান করে গ্লেন ম্যাক্সওয়েল আউট হলেই জয়ের পথ থেকে ছিটকে যায় অস্ট্রেলিয়া এবং শেষ পর্যন্ত অস্ট্রেলিয়াকে হারিয়ে বিশ্বকাপে রূপকথার ইতিহাস রেখল আফগানিস্তান। ওয়ানডে, টি টোয়েন্টি এবং টেস্ট মিলে তিন ফরম্যাটেই অস্ট্রেলিয়ার বিপক্ষে এই প্রথম জয় তুলে নিল আফগানিস্তান, সেটাও আবার বিশ্বকাপের মতো মঞ্চে। আর এই একটিমাত্র জয় সব সমীকরণ বদলে দিয়েছে সুপার এইটের। সেই সাথে পয়েন্ট টেবিলও উলটপালট হয়ে গিয়েছে। চার পয়েন্ট থাকলেও এখনও সেমিফাইনাল নিশ্চিত হয়নি ইন্ডিয়ার। অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের নামের পাশে দুটি করে পয়েন্ট। টানা দুই ম্যাচ হেরে বাংলাদেশ এখন পয়েন্ট টেবিলের সবার নিচে। তবে আফগানিস্তানের কাছে অস্ট্রেলিয়া হারায় সেমিফাইনালের স্বপ্ন এখনও বেঁচে আছে বাংলাদেশের। তবে সেক্ষেত্রে অস্ট্রেলিয়াকে হারাতে পারলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে যাবে ভারত। সেক্ষেত্রে আফগানিস্তান তো বটেই, বাংলাদেশেরও সেমিফাইনালে যাওয়ার সুযোগ তৈরি হবে। বাংলাদেশ এবং আফগানিস্তান ম্যাচে আফগানিস্তান যদি বাংলাদেশের বিপক্ষে জিতে যায় তাহলে তারাই হবে সেমিফাইনালে ভারতের সঙ্গী। আবার আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জিততে পারলেই বাংলাদেশের পয়েন্ট হবে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের সমান। নেট রানরেটে বাংলাদেশ এগিয়ে থাকলেই সেক্ষেত্রেই মিলবে সেমিফাইনালের টিকিট। দ্বিতীয়ত, অস্ট্রেলিয়া ভারতের সঙ্গে জিতে গেলে বাংলাদেশের কোনো সম্ভাবনাই থাকবে না। তখন সেমির টিকিটের জন্য লড়াই হবে বাকি তিন দলের মধ্যে। বাংলাদেশ যদি সেমিফাইনালে খেলতে চায় তাহলে আফগানিস্তানকে অবশ্যই হারাতে হবে বড় ব্যবধানে। অন্যদিকে অস্ট্রেলিয়াকেও হারতে হবে ভারতের কাছে বড় ব্যবধানে। তাহলেই কেবল সেমিফাইনালের টিকিট পেতে পারে বাংলাদেশ।